আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তাকওয়া ফ্যাশনে। এখান থেকে আজকে আপনাদেরকে আপনাদের প্রচুর রিকোয়েস্ট একটা কালেকশন দেখাবো। আপুরা কিন্তু আমাকে এটার জন্য অনেক বেশি রিকোয়েস্ট করছিলেন। তো তাকওয়া ফ্যাশন অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে দোকান নাম্বার 97 লেভেল 4। এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চারতলাতে। শপ নাম্বার হচ্ছে 97। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য অবশ্যই আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে কি দেখাচ্ছি দেখে নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন। এটা হচ্ছে টি শার্ট, টি শার্টের সাথে ট্রাউজার সেট। সো এইটা মানে আমি যে প্রাইসটা শুনলাম, ভাইয়া যে প্রাইসটা বললো, জাস্ট আমার তো নিজের মাথা খারাপ হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব কালেকশন।
জি জি,
আপনারা যারা পাইকারিতে নিতে চাচ্ছেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হিউজ কালেকশন আছে। বিশেষ করে এই টি শার্ট কিন্তু ভাই একটু খুলে দেখান, এগুলো কিন্তু আসলে এমন না যে আজকের জন্য, এগুলো কিন্তু সারা বছরের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
সারা বছরই লাগে আপু। হ্যাঁ,
আমার নিজের কথা যদি বলি পার্সোনালি বাসায় পরার জন্য তো আমার মনে হয় আপুদের একদম বেস্ট একটা চয়েস হচ্ছে এই টি শার্ট, টি শার্ট আর ট্রাউজার সেট। তো এই টি শার্টটা সাথে আপনারা ম্যাচিং ট্রাউজার পাবেন।
এটার সাথে আপনার ম্যাচিং ট্রাউজারটা আসবে।
ভিউয়ার্স, ম্যাচিং ট্রাউজার আর টি শার্ট, এইটার প্রাইস পড়বে কত ভাই একটু বলে দেন?
এটা হলো 240 টাকা আপু, যে কোনো তিন ডিজাইন থেকে 3 পিস নিলেই হবে।
ভিউয়ার্স 240 টাকা। আর এখান থেকে যে কোনো 3 পিস নিতে হবে, সেট 240। ভিউয়ার্স, আমি যদি আমার নিজের মতামত দিই, এরকম একটা টি শার্ট কিন্তু আমার আলাদা কিন্তু 200-250 টাকা লাগে।
240। জি,
তারপরে ট্রাউজার কিন্তু ওরকম 200-250, মানে 500 টাকার জিনিসটা আপনারা পাচ্ছেন 240-এ, বাট তিনটা সেট নিতে হবে।
240 টাকা তিনটা নিতে হবে।
এটা কিন্তু খুব মানে ভালো একটা অপশন, কারণ আমার মানে বাসায় ইউজের জন্য যারা নিবেন তারা কিন্তু ইজিলি তিনটা সেট নিয়ে নিতে পারবেন এবং তাদের নিজস্ব কাস্টমাইজ, এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে?
সবচেয়ে বড় প্লাস হচ্ছে আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, ফ্রি সাইজ হবে। হ্যাঁ, এবং যারা মোটা আপু তারা পরার সুবিধার্থে এখানে বড় কলি দেওয়া আছে।
ফ্রি সাইজের এই টি শার্টগুলো আপনারা পাচ্ছেন 240 করে। এই যে কলি করা আছে, মানে এগুলোর ফিনিশিং 100%, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো স্টিচ করা। জি জি আপু,
কোয়ালিটিও 100%, বাট প্রাইস মাথা খারাপ করা, মানে টি শার্টের দামে সেট পেয়ে যাচ্ছেন 240 টাকায়।
জি আপু,
আপনারা হচ্ছে পুরো একটা সেট পাচ্ছেন, যেটা হচ্ছে আনবিলিভেবল একটা প্রাইস, কারণ 240-এ এরকম একটা কালেকশন ইম্পসিবল। এই টি শার্ট কিনতে গেলে 200-250 টাকা লাগবে।
জি আপু, জি।
তারপরে ট্রাউজারও সেম, 250 টাকা নিচে ট্রাউজার এখন কোথাও পাবেন না, সেখানে সেট পাচ্ছেন 240-এ। আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন,
কথা বলে নিয়ে আমাদের সাথে নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ,
বিজনেস করতে পারবেন। আর আবারও বলছি, 3 পিসের নিচে নিলে এই প্রাইস না, 3 পিসের জন্য হচ্ছে এই প্রাইসটা। হ্যাঁ, আর আমার মনে হয় যারা রেগুলার বাসায় টি শার্ট ইউজ করেন আপুরা, তিনটা সেট তো এমনি লাগে, ঠিক আছে?
জি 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 আপু, জি। এমনি লাগে অনেকে নেয়।
এমনি লাগে, নিয়ে নিতে পারছেন, সেক্ষেত্রে একদম পাইকারি দামে পাচ্ছেন। আর কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল।
জি জি,
এই যে এটা একটা আছে ট্রাউজার, টি শার্টের কর্সেট আর কি, এগুলো প্রাইস সেম
এই একটা ডিজাইন। জি জি, মাত্র 240 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছে, পানির দামে দিয়ে দিচ্ছে।
240 টাকা। মানে এটা তো আমি যেটা ফার্স্টেই বললাম যে প্রাইস শুনে কিন্তু আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে? 240 এরকম টি শার্ট আর ট্রাউজারের সেট, তাও আবার এত ভালো কোয়ালিটি। আবারও বলছি, এরকম এই লেন্থের টি শার্ট কিন্তু 250 টাকার নিচে কোথাও পাবেন না।
জি
আর আমি যে বললাম ট্রাউজারগুলো যে 250, দেখুন ট্রাউজারের ফিনিশিংটা আপনাদেরকে দেখাই। ট্রাউজার এখানে কলি করা, মার্কেটে দেখবেন ট্রাউজারে কিন্তু রেগুলার ট্রাউজার থাকে, ফ্রি সাইজ করে করা, যার কারণে কলি করা, এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, এটা কিন্তু অনেক মোটা পুরো বোধ। এখানে ফিতা দেওয়া আছে। হ্যাঁ,
আবার অ্যাডজাস্টেবল বেল্টও দেওয়া আছে, প্রাইস একই আর এগুলো কিন্তু আবারও বলছি ফ্রি সাইজ, ঠিক আছে?
জি, সেম হবে। এগুলা কিন্তু স্টিচ কাপড়, হ্যাঁ,
মানে দেখুন কি পরিমাণ স্টিচ, যে কোনো হেলদি আপুরা বলেন যে কারো বডিতে চলে আসবে, সেম প্রাইস।
পরতে পারবে। জি জি
টি শার্ট আর ট্রাউজার সেট 240 ভিউয়ার্স, মানে টোটালি মাথা খারাপ করা প্রাইস, আনবিলিভেবল একটা প্রাইস, বিশ্বাসই হবে না এরকম একটা প্রাইস। এটা একটা আছে পিচ কালার, সাথে সেম ট্রাউজারটা।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে টি শার্ট আর এটা হচ্ছে ট্রাউজার, প্রাইসটা একই থাকছে।
জি আপু জি।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা গ্রিনের মধ্যে। আবারও বলছি যারা পাইকারি নিতে যাচ্ছেন, কারণ এগুলো সারা বছর রানিং একটা আইটেম, হ্যাঁ, বিজনেসের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা আবার কালার দুইটা, এটা খুব ভাইব্রেন্ট একটা প্যারট গ্রিন, হ্যাঁ, এটার সাথে সেম ট্রাউজার থাকছে, মানে যা টি শার্ট যে কাপড় ট্রাউজার সেম কাপড়। এইটা একটা আছে ওয়াও পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। দাম মাত্র 240, 240-এর টি শার্ট আর ট্রাউজার সেট পানির দামে।
240, 240 টাকা আপু, 40 টাকা পানির দামে দিয়ে দেবো, পানির দামে।
আসলে নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটা স্টেপের মধ্যে, দামটা একই থাকছে
জি জি
ভিউয়ার্স। এগুলো বিশ্বাস করার মতো না যে প্রাইসে ভাড়া দিচ্ছে 240। আমি আবারও বলছি একটা ট্রাউজার 250 টাকার নিচে কোথাও পাবে না, ঠিক আছে, এই মুহূর্তে। সো সেখানে সেট পাচ্ছেন 240-এ, বাট 3 পিস নিতে হবে। সো এটা যারা নিতে চান পাইকারি, এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব কালেকশন প্রত্যেকটা, হ্যাঁ।
জি, আমাদের নিজস্ব কাস্টমাইজ করা।
আবার আপনাদের এখানে কিন্তু ভাইদের সিল করা প্রত্যেকটা ইয়াতে। প্রাইস পড়বে হচ্ছে 240 টাকা সেট।
40 টাকা জি।
সো ভাই একটু ধরেন বোটা নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে তাকওয়া ফ্যাশন, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স হচ্ছে চারতলাতে, সব 97। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, হোলসেলের জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।